নমস্কার আমার আপনজনেরা, rudra barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। চমকে গেছি জানেন সপ্তমীর দিন যে Suvendu Adhikary একটা পোস্ট দেখে। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন ধর্ম যার যার উৎসব সবার। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোটাকে একটা কার্নিভালে নিয়ে গেছেন। কার্নিভাল হচ্ছে, সবাই বিসর্জনে কার্নিভাল হচ্ছে, এই সমস্ত আমরা দেখেছি। কিন্তু ভেতরে যে কি আছে সেটা কিন্তু আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে। Suvendu Adhikari করা একটা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল এক্স হ্যান্ডেলে পোস্ট, এবং সেই পোস্ট দেখার পরে কার্যত একটা কথা পরিষ্কার, সেটা হচ্ছে এই রাজ্যে অ্যাকচুয়ালি কী হচ্ছে সবটা নিয়ে এই মুহূর্তে rudra barta। প্রথমে বলি, হয়তো আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে হাতে হঠাৎ করে মাইক্রোফোন কেন? তার কারণ হচ্ছে আমাদের আশেপাশে এখন প্রচণ্ড জোরে মাইক বাজছে, স্বাভাবিক দুর্গাপুজো, দুর্গাপুজোর জন্য বাজছে, তাই তো এইটাতে ক্যাচ করছে না, তাই এইটাতে আমি করছি মাইক্রোফোনেতে। যেটা বলছিলাম সেটা হচ্ছে আজ মহাসপ্তমী। এই মহাসপ্তমীর দিন যখন সবাই সবাইকে অভিনন্দন জানাচ্ছি, তখন হঠাৎ করে দেখছি Suvendu Adhikari একটা পোস্ট, যে পোস্টটা প্রচণ্ড ভাইরাল হয়েছে, এবং পোস্টটা আপনারা একটু দেখুন।
এখানে হিন্দু মুসলমান বানাতে এসছো? হ্যাঁ, পেছনে ঢুকিয়ে দেবো তোমার।
সময়
এখানে হিন্দু মুসলমান বানাতে এসছো? হ্যাঁ, পেছনে ঢুকিয়ে দেবো তোমার।
সময়
ভালো করে নিয়ে যান না।
ভালো করবো, এখানে হিন্দু মুসলমান বানাতে এসছো? এখানে হিন্দু মুসলমান বানাতে এসছো? ভালো করবো, এখানে হিন্দু মুসলমান বানাতে এসছো? হিন্দু মুসলমান বানাতে এসছো এখানে?
আপনারা কি করছেন? কোনো পারমিশন নেই আপনারা এখানে।
খাসি এক চড় মারবো, হাত এখান থেকে চল।
পুজোর সময় পুজো নিয়ে বলেন, এখন হিন্দু মুসলিম
চল এখান থেকে।
লাল কোন গেল রে? লাল কোন দিকে? লাল কোন দিকে?
এখানে দাঁড়িয়ে আছে কেন?
এটা কিছু ভালো হচ্ছে না।
কোনটা ভালো কোনটা খারাপ আমাকে শেখাতে আসবেন না এখানে। আমি আইনটা জেনে কথা বলছি। এখানে হিন্দু মুসলমান বানাতে এসছো? হ্যাঁ, পেছনে ঢুকিয়ে দেবো তোমার।
সময়
এখানে হিন্দু মুসলমান পেছনে ঢুকিয়ে দেবো তোমার।
সময়
দেখলেন ডায়মন্ড হারবারের মডেল, ডায়মন্ড হারবার মডেল, এটা নিয়ে খুব আলোচনা হয়। তো ডায়মন্ড হারবারে কি এখন ওই হিন্দু মুসলিম করলে পেছনে ঢুকিয়ে দেবো, এই কথা শুনতে হবে? একজন আইসির মুখে এরকম ভাষা, কেন এই ভাষা আসবে? এই ভাইরাল হওয়া ভিডিও দেখার পরে অনেকের মনের মধ্যে প্রশ্ন এসছে যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এক লাখ দশ হাজার করে টাকা দিচ্ছেন দুর্গাপুজো করার জন্য, কিন্তু তারপরে আইসিরা যখন এরকম করছেন হিন্দু মুসলমান ভেতরে ঢুকিয়ে দেবো, এগুলো শুনলে একটু চমকে যেতে হয়। কি করে বলছেন? তার মানে চাইছেন এবছর টাকা দিচ্ছি, এর পরের বছর থেকে আর পুজো হবে না? কারণ চারিদিকে তো ফতোয়া চলছে, এই ফতোয়ার মাঝে এবং মাঝে মাঝে বড় বড় করে ব্যানার, যে ব্যানারের পরে পাল্টা ব্যানার দিলে বিতর্ক তৈরি হবে। এখানে ভারতীয় জনতা পার্টি বা bjp র কর্মীরা কাপড় বিলি করছিল বলেই জানিয়েছে Suvendu Adhikary. সেই কাপড় বিলি করাটা কি এতই অপরাধ? তাহলে এই যে সমস্ত স্টলগুলো খুলে স্টলগুলো খুলে সিপিএমের লোকেরা বসে থাকে, যাদের বই কজন কেনে আর কাগজগুলো কজন নিয়ে কি করে সেটা নিয়ে অনেকে প্রশ্ন তোলেন, তো সেগুলো কেন করা হয়? অর্থাৎ একটা জায়গায় স্টল খুলেছেন, সেখান থেকে কাপড় বিতরণ করছিলেন বলেই যেটা লেখা আছে তাতে, অর্থাৎ Suvendu Adhikary যেটা বলছেন তাতে হচ্ছে কাপড় দিচ্ছিল, তার মধ্যে একে আটকানোর কি আছে? এর মধ্যে হিন্দু মুসলিম কি এলো? এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠছে। আর এই দুর্গাপুজোর দিনে আপনারা সবাই যখন যাচ্ছেন, চারিদিকে কীভাবে পুলিশ হ্যাকেল্ড করছে, সজল ঘোষের ছবি, সজল ঘোষের প্যান্ডেল থেকে শুরু করে মোহাম্মদ আলী পার্ক, সব জায়গায় কীভাবে হ্যাকেল্ড করা হচ্ছে আপনারা জানেন। এই কথা বলতে বলতে আমাদের আমার আপনজন আপনাদের সামনে বলি, সেটা হচ্ছে আপনারা যদি হাওড়া জেলায় আসেন, হাওড়া গ্রামীণ জেলায়, তাহলে দুটো পুজোর প্যান্ডেল আমি আপনাকে খুব প্রেফার করছি। প্রথমত হচ্ছে বাউরিয়া সংগ্রামী, বাউরিয়া মানে আমার জায়গা যেখানে আমি থাকি, তো সেখানে সংগ্রামী ক্লাব, সেখানে পুজো হচ্ছে দুর্গাপুজো। এই পুজোতে একটা পয়সা ওই সরকারি অনুদান থেকে নেওয়া হয়নি বা নেওয়া হয় না, কারণ ব্ল্যাক লিস্টেড হয়ে গেছে। সংগ্রামী ক্লাবের মাথার ওপরে মোদিজির ছবি থাকে, এখানে থিম কিছুই হয়নি, কিন্তু পুজো সুন্দরভাবে হচ্ছে।
এখানকার বীর যুবকরা যারা সংগ্রামী ক্লাবের আছে তাদেরকে অ্যারেস্ট করেছিল পুলিশ। এখানে একটা টেনশন তৈরি হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে বেছে বেছে হিন্দু ছেলেদের ধরা হয়েছিল। আর ম্যাক্সিমামটা হচ্ছে এই ক্লাব মেম্বার, যারা মোদিজিকে আদর্শ মেনে চলেন, মোদিজিকে নিয়ে ভাবেন। তো সেই ক্লাব যদি আসতে চান তাহলে বাউরিয়া স্টেশনে নেমে আপনি আসবেন, যাকে বলবেন সংগ্রামী ক্লাবের কাছে যাবো, দেখতে পাবেন, সংগ্রামী ক্লাবে আসুন, দেখা হলে হতে পারে। এরপর আরেকটা জায়গা যেটা আমি বলছি আপনাদের, সেটা হচ্ছে ফুলেশ্বরে একদম মনসাতলা। যদি আপনি হাই রোড দিয়ে আসেন তাহলে মনসাতলা আসুন, সেখানে আছে ধূমকেতু সংঘ। ধূমকেতু সংঘের এবারে যেটা করেছেন মায়ের প্রতিমা, সেটা হচ্ছে সম্পূর্ণভাবে ঝিনুক দিয়ে তৈরি করেছেন।
আমাদের এই প্রতিমা তৈরি করেছে আমাদের ক্লাবের সদস্য সুরেশ কুণ্ডু মহাশয়। দীর্ঘ অক্লান্ত পরিশ্রমে এই প্রতিমা আপনাদের কাছে তুলে ধরেছে।
আর এখানে স্বামী প্রণবানন্দ মহারাজের কথা শোনা হয়, তারই আদর্শে দীক্ষিত, তার সমস্ত কিছু এখানে আছে। এখানে আটত্রিশ বছর ধরে পুজোটা হচ্ছে। এই পুজোর মণ্ডপে এলে আপনার মন ভরে যাবে। একটা কথা আমি আপনাদের বলতে পারি, আপনারা দেখছেন সেই ছবিগুলো, এখানে এলে আপনারা মন ভরে যাবে, এখানেও আসতে পারেন। এখানকার মানুষরা এক পয়সা কোনো দিন, এই আটত্রিশ বছর পুজো হচ্ছে, এর মধ্যে যেদিন থেকে শুরু হয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কী সব মানে ভাতা ফাতা দেওয়া বা অনুদান দেওয়া, এই অনুদানের পাঁচ পয়সা নেয়নি।
স্বাভিমানের সঙ্গে টিকে থাকা এই ক্লাবটি ধূমকেতু সংঘ এলাকার অনেক মানুষের উপকার করে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে এই পুজোটা, আপনারা এই পুজোতে অবশ্যই আসুন, আমি বলবো এলে অবশ্যই দেখা হবে। যারা যারা দেখছেন তারা কেউ ধূমকেতু সংঘের প্যান্ডেল দেখেছেন কিনা জানাবেন। যারা এনএইচ সিক্স দিয়ে আসবেন তারা এসে মনসাতলায় নামলেই হয়ে যাবে, একদম খলিশানি, উলুবেড়িয়া, নিমদিঘির আগে। আপনারা যদি মেদিনীপুর দিক থেকে আসেন তাহলে নিমদিঘিকে ছাড়িয়ে এলে মনসাতলা, মনসাতলায় নামতে পারবেন, সেখানে আছে। এবং যদি হাওড়া থেকে আসেন বা ওই দিক থেকে kolkata র দিক থেকে আসেন তাহলে মনসাতলা স্টপে, যেটা হচ্ছে পাঁচলা, খলিশানি, তারপরে মনসাতলা আসে, দেখতে পাবেন। ওপরে না উঠে ব্রিজের পাশ দিয়ে যেটা আন্ডারপাস আছে সেখান দিয়ে আসবেন, তো দেখতে পেয়ে যাবেন। সেখানে আসুন, দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে। আপনারা আসুন, কারা কারা এসছেন জানাবেন কিন্তু। আর বাই ট্রেন যদি আসেন তাহলে আপনাদের নামতে হবে বাউরিয়ার ক্ষেত্রে বাউরিয়া স্টেশন আপনাদের বলেছি, আর উলুবেড়িয়ার যেটা বললাম মনসাতলা, সেখানে যেতে গেলে আপনাকে ফুলেশ্বর স্টেশনে নামতে হবে এবং নেমে আপনাদের যেতে হবে একদম হাই রোডের দিকে, যেখানে আছে ধূমকেতু সংঘ। ওই রাস্তা দিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন। একটুখানি হাঁটতে হবে, মিনিট পাঁচ সাতেক হাঁটতে হবে। তো আসুন আপনারা, চাইবো পুজোটা ভালো কাটুক। এবং আপনারা জানান এই যে শুভেন্দু অধিকারীর শুভেন্দু অধিকারীর যে বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে এই যে পুলিশ প্রশাসন বলছে, এগুলো কি ঠিক বলছে না ভুল বলছে, এগুলো নিয়ে আপনারা ভাবুন, ভেবে আমাকে জানান এবং তার সঙ্গে সঙ্গে জানান আপনারা কারা আসছেন, দেখা হচ্ছে কিনা জানাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।